আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আর হচ্ছে সকালের দিকে কিন্তু কাজ কাম সব কিছু সেরে নিলে দিনের একটা আয় পাওয়া যায়। মানে হয় না যে একটু লেট করে উঠলাম, খাওয়া দাওয়া একটু লেট করে করলাম, তখন কিন্তু দুপুরে রান্নাবান্না করতে অনেকটা সময় চলে যায়। আর যেহেতু আমার একজন বাবা আছে, সে তো সব সময় কাম বলাবে। তবে আজকে কি হয়েছে, ও এই যে এখন প্রায় 10টা বাজে, কিন্তু ও এখনও ঘুমিয়ে আছে। এখন তোমরা বলতে পারো সারা রাত ঘুম আসছে, একদমই না, ও রাত 3টা বাজে ঘুম আসছে, এই জন্য এখন 10টা পর্যন্ত ঘুম আসতেছে। কিন্তু এতক্ষণ পর্যন্ত মশারি টানিয়ে রাখা ঠিক না, তাই উঠিয়ে ফেললাম। ও এভাবে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকুক। আমি এই ফাঁকে রান্নাবান্না করে একদম মোছা টোছা করে ফেলি। দেখা যাবে ও উঠে গেলে আর কোনো কাজই করতে পারবো না। তাকে নিয়ে বসে থাকো, ওটা এটা করো, মানে ও সব সময় ঘুম থেকে উঠলে মানে ওর একটাই কথা, ওকে নিয়ে বাইরে যেতে হবে, এই হচ্ছে অবস্থা। জীবনে চলার পথে কত রকম সমস্যার সম্মুখীন হতে হয়, তাই না? কিন্তু আমাদের এই যে সংসার জীবনে মানিয়ে গুছিয়ে নিতে নিতেই কিন্তু জীবনটা চলে যায়। আবার অনেক ক্ষেত্রে কিছু নুন থেকে চুন ঘষলেই কিন্তু মানে শুনতে হয় যে তোমার কি বা তোমার পরিবারের কি, এরকম অনেক ধরনের কথা বলতে হয়। আজকে আমি একটা কথার সম্মুখীন হয়েছি। আসলে কিছু কিছু জিনিস এইসব প্ল্যাটফর্মে এসে না বলাই উচিত, কিন্তু তোমরা তো আমার বন্ধু, ফ্রেন্ডস, কিছু হলেও শেয়ার করলে দেখা যায় অনেক সময় অনেক রকমভাবে সান্ত্বনা দাও, সেই জিনিসগুলো কিন্তু আমার মনের শক্তি অনেক বাড়িয়ে দেয়। সংসার জীবনে আর যাই ঝড়ি ঝাপটা আসুক, এই প্ল্যাটফর্মে এই ইউটিউব জগতে এসে একটা জিনিস বুঝতে পেরেছি, আমার যেরকম খারাপ চায় মানুষ, আমার কিন্তু ভালোও চায়। অনেক আপুর অনেক সুন্দর সুন্দরভাবে কমেন্ট করে আমাকে অনেক বেশি উৎসাহ দিয়েছেন বা দেন, সেটাতে আমি অনেক বেশি সন্তুষ্ট হই। আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি সবাই পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর সবার কাছে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার রিকোয়েস্ট রইল। এই তো ভাই বড়ই নিয়ে আসছে, মানে আমার বোন জামাই, ও বড়ই নিয়ে আসছে, কেক নিয়ে আসছে আর কি <laughs> খাওয়ার জন্য। আর বলতেছে আপু মুরগি পোড়া খাওয়ান। তো মুরগি আর হচ্ছে ময়দা, এই দুইটাই ও আনতে চেয়েছিল, তবে আমি মানা করে দিয়েছি। বললাম যে ময়দা নেই, তাহলে ময়দা এনে দেন, ফ্রাই করে দেই, আর হচ্ছে মুরগি আনা লাগবে না, আমার ঘরে আছে। তো প্রতিদিন যদি তোমাদের সাথে চিকেন ফ্রাই শেয়ার করতে থাকি তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হয়, এই জন্য আর শেয়ার করলাম না।
এই যে দেখো, এই যে সংসার জীবনের আমার আজকে 9টা বছর রানিং চলতেছে। আমাকে কেউ দেখলে বলবে না যে আমার এত বছর হয়ে গিয়েছে বিয়ে হয়েছে। ওই যে ছোট্ট থাকতে মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে, অনেক শখ করেই তারা নিয়েছিল, কিন্তু সেই শখের জায়গাটা তারা রাখেনি। আমার ইহান যখন পেটে তখনও তারা আমাকে তার ছেলের থেকে আলাদা করতে চেয়েছিল। তারা এটাও ভাবেনি যে তাদের আমার একটা অনাগত সন্তান দুনিয়াতে আসতে চলেছে, সেই চিন্তাটাও কিন্তু তারা করেনি। তারা আমাকে বিচ্ছেদ করার জন্য অনেক রকম প্রচেষ্টা করেছিল, কিন্তু আমার সংসার বাঁচানোর জন্যই এক প্রকার আমাকে বাধ্য হয়ে তাদের থেকে সরে আসতে হয়েছে। আমার অনেক কিছু ছিল, আমার নিজের একটা সংসার ছিল, বিল্ডিং বালাখানা সব রেখে চলে আসতে হয়েছে শুধুমাত্র সংসারটা টিকানোর জন্য আর এই যে আমার ছোট্ট পুচকোটার জন্য। আজকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মানে <laughs> চোখে পানি চলে এসেছে। কি বলবো, কিছু কিছু জিনিস মনে পড়লে এত কষ্ট লাগে বলার মতন না। আজকে এই যে ভাড়া থাকছি, নিজের বাসায়, নিজের বাবার বাড়ি কিন্তু খুব কাছে, কিন্তু এই যে ছেলেটাকে যেন কেউ কোনো দিন কটু কথা না বলতে হয়, না শুনতে হয়, এই জন্যই কিন্তু আমি ভাড়া থাকছি। তবুও কিছু কিছু মানুষ যে কেন আমার পিছু পড়ে আছে আমি জানি না। আজকে এই কথাগুলো তোমার সাথে সামনে বলতে বাধ্য হলাম যে তোমরা অন্তত অনেক সময় অনেক ভালো ভালো কমেন্ট করো, এই জন্য মনকে একটু সান্ত্বনা দিতে পারি, বাঁচার আশা ফিরে পাই। মাঝে মাঝে মনে হয় এই দুনিয়াটা অনেক স্বার্থপর। আসলে মানুষ চামড়ার মুখ যখন যা মন চায় বলে ফেলে, এতে যে একটা মানুষ কতটা কষ্ট পায় সেটার মানে তাদের মধ্যে সেই ফিলটা মনে হয় আসে না। আমি একজনকে একটা কথা বলতে নিলে চারবার ভাবি যে আমার কথা সে কষ্ট পেয়ে যদি মন খারাপ করে, কিন্তু ওই যে মানুষ কেন জানি আমার পিছনে পড়ে আছে। আজকে আমার ছেলেটাকে একজন উমাইন্না বলছে, হয়তোবা অনেকে বাংলা ভাষা বুঝবেন, মানে মাইশের বাড়ি থাইকা বড় হইতেছে এরকম একটা কথা বলছে। তো যাই হোক, তাকে বোঝার ক্ষমতা দেখ, আর আমাকেও আল্লাহ যেন এই পথ থেকে খুব দ্রুত ভালো একটা স্থানে নিতে পারে সেই কামনাই করছি। আর আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম কথাগুলো। এই যে দেখো, এই চারটা কাপড় এনেছি আমি কাঁথা বানানোর জন্য। মানে দেখা যায় কি এইসব সুতি কাপড় দিয়ে কাঁথা বানালে কিন্তু অনেক বেশি মানে গায়ে দিতে সুবিধা হয়, ভালো লাগে, এই জন্য আর কি আনা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আজকে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। কিছু জীবনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।